মাঝমাঠ অঞ্চলে বাধাপ্রাপ্ত হয়েছে, পাল্টা আক্রমণ কিন্তু না, থেকে পৌঁছে গেছেন মুকুন্দ।
শুরু হলো খেলা বেতাই বিএফসি ভার্সেস নাজিরপুর একাদশ। হলুদ জার্সি পরে নাজিরপুর একাদশ, সাদা জার্সি পরে বেতাই বিএফসি।
কর্নার আয়োজিত আজ ফিফটিন আগস্ট সাতচল্লিশতম বর্ষ ফুটবল প্রতিযোগিতার বয়স। তার প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচের প্রথম অর্ধের খেলা, ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য।
প্রচুর ফরেনার প্লেয়ার রয়েছে। দেশীয় ভার্সেস বিদেশির লড়াই।
জার্সি নম্বর সেভেন বল পেয়েছেন এখনো,
ও সুন্দর বল পেয়েছে, দেখা যাক গোল আসে।
একেবারে
ও
কি চমৎকার ভাগ্য সুপ্রসন্ন থাকলে হয়তো সেকেন্ড পোস্টের কাছে গেছে।
শিট, নাজিরপুর একাদশের গোলটা আসলো না, খুব সুন্দর আক্রমণ ছিল।
এইরকম মাঝমাঠ অঞ্চলে বল আক্রমণে বিটিএফসি দল, একেবারে মাঝ থেকে জার্সি নম্বর সিক্স ওই আফ্রিকান ফুটবলার তাকু,
আক্রমণে যাচ্ছে বেতাই বিএফসি। ও খুব সুন্দর।
আবারও
ও
ডিমারিয়া,
ও
চমৎকার একটা ফ্লাইং মুভমেন্ট হেড করে ক্লিয়ার করেছেন গোলরক্ষক শেখর, বল পেয়ে গেছে। ফলাফল বিদায় জানাতে হবে আমাদের লায়োনেল messi, তিনিও বিদায় জানাবেন হয়তো।
messi দেখ, messi কে দেখতে পাচ্ছি এখানে ফুটবলে। messi জানি না কেমন খেলবে, messi আছে।
আক্রমণে বিটিএফসি দল একেবারে বাদিক থেকে চমৎকার জার্সি নম্বর ফোর সুদীপ্ত, সুদীপ্ত হেমব্রম,
messi দশ নম্বর জার্সি।
দেখুন কিভাবে জার্সি নাম্বার টেন বেরিয়ে গেছেন, কিন্তু এক্ষেত্রে একটা বিপজ্জনক পরিস্থিতি হতে পারে।
ও সুযোগ রয়েছে, messi কে ক্রস করে বেরিয়ে গিয়েছিল। messi উত্তেজনায় রয়েছে।
কর্নার এমনই একটা সুযোগ কিন্তু ছিল, দেখা যাক আবার একটা সাইড ভলি করেছিল, এক্ষেত্রে কিন্তু হলো না ঠিকঠাক মতো।
ও সুযোগ রয়েছে। নাজিরপুর একাদশ দেশীয় ব্রিগেড নিয়ে খেলছে।
আক্রমণে যাচ্ছে,
ও
আর দিদি বলছেন গোটা কলকাতা মফস্বল জুড়ে তাদেরকেই আমরা দেখি বিভিন্ন মাঠে। উঁচু করে বল তুলে দিয়েছেন একেবারে মাঝমাঠ অঞ্চলে, সেন্টার সার্কেলের ভেতরে বল, সেখান থেকে বল দখল নিয়েছে নাজিরপুর একাদশ। দেখুন কি চমৎকার দেওয়া নেওয়া, একটুখানি ভ্রান্তি ছিল।
সুযোগ, ও
ও no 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 no, একজন গোলরক্ষককে
আমাদের মধ্যে এসেছেন অমল বাবু এবং সুবোধ বাবু, আপনাদেরকে বরণ করে
সুযোগ রয়েছে গোলের। বেতাই বিটিএফসি কর্নার কিক।
আবার একটি কর্নার, একই জায়গা থেকে পরপর তিনটি কর্নার তুলে দিয়েছেন একেবারে বক্সের মধ্যে গোলরক্ষক শেখর কিন্তু হাত প্রসারিত করে বলটিকে ফিক্স করেছেন।
ও ও messi, messi র দুর্বল shot.
সেখান থেকে আবারও একটা সেকেন্ড বল করেছিল
Biswajit sporting club versus Maniknagar friends club পরবর্তী খেলা।
টপু, ডান দিকে রেখেছেন সতীর্থকে, আবারও বল পেয়ে গেছেন ওখানে ডিমারিয়া।
সুযোগ রয়েছে গোলের, কোথায়?
টাকু ও রিফ্লেক্ট করেছে বক্সের মধ্যে বল, বিপজ্জনক
ও ও
তুলে দিয়েছেন একেবারে। ও নো, দেখুন ওই এরিয়াল বল অপরিসীম।
কর্নার কিক ও দারুণ দিয়েছিল, সত্যি চেষ্টা সুন্দর। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, কোনো দল কোনো গোল করতে পারেনি এখনো পর্যন্ত।
বেশ মাঠে বল কিভাবে গোল হতে পারত, কিন্তু
গোল থেকে বেঁচে গেল এই মুহূর্তে।
শট করেছে
গোল গোল, এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল বিটিএফসি।
এক শূন্য গোলে এগিয়ে গেল নাজিরপুর একাদশ।
Yeah, bro!
আমরা আবারও বল দুর্দান্ত বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ওখানে লম্বা ক্রস ছিল কিন্তু
কাটিয়ে চলে গেছে। দেখা যাক কি হয়। ও
শেখর বল ধরেছে, সময় কিন্তু এগিয়ে চলেছে তার আপন নিয়মে, সুতরাং সেই সময়কে কাজে লাগিয়ে খেলায় ফেরত আসতে হবে। এক শূন্য থেকে যদি এক এক হয়,
দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা।
সামনে দুজন বল তৈরি করেছে রূপেন, রূপেন কিসকু শট করেছেন একেবারে বক্সের সামনে।
ও
দেখুন কিভাবে সেকেন্ড বল তো দেরি হয়ে গেল, লম্বা শট করেছে নম্বর এইট।
দেবা চোট, দেবা চোট,
চমৎকার একটি চলমান ত্রিভুজ তৈরি হয়েছিল
সুযোগ রয়েছে, গোল কি আসবে? গোল পরিশোধ কি হবে? গোল শোধ হয়ে গেল, এক এক স্কোর লাইন, টান টান উত্তেজনা ম্যাচ, দেশে আর বিদেশির লড়াই।
খেলায় কিন্তু সমতা ফিরে আসলো। দাদা গোল সম্পর্ক শেষ আমি যে কথা একটু আগে বলছিলাম, যদি এক শূন্য থেকে এক এক হয় তাহলে কিন্তু একটা নাটকীয় পরাক্রম।
জল জল জল।